বইরস চ্যানেলে আমরা আজকে শুরু করছি হুমায়ুন আহমেদ মিসির আলি সিরিজের উপন্যাস আমি এবং আমরা। আজ প্রথম পর্ব। মিসির আলি দুশো গ্রাম পাইজং চাল কিনে এনেছেন। চাল রাখা হয়েছে একটা হরলিক্সের কৌটায়। গত চার দিন ধরে তিনি এক্সপেরিমেন্ট করছেন। চায়ের চামচে তিন চামচ চাল তিনি জানালার পাশে ছড়িয়ে দেন। তারপর একটু আড়াল থেকে লক্ষ্য করেন কি ঘটে। যা ঘটে তা বিচিত্র, অন্তত তার কাছে বিচিত্র বলেই মনে হয়। দুটো চড়ুই পাখি চাল খেতে আসে, একটি খায়, অন্যটি জানালার রেলিংয়ে গভীরে ভঙ্গিতে বসে থাকে। ব্যাপারটা রোজই ঘটছে। পক্ষী সমাজে পুরুষ স্ত্রী পাখির চেয়েও সুন্দর হয়। কাজেই ধরেই নেওয়া যায় যে পাখিটি চাল খাচ্ছে সেটা পুরুষ পাখি। গম্ভীর ভঙ্গিতে যে বসে আছে সে তার স্ত্রী কিংবা বান্ধবী। পক্ষী সমাজে বিবাহ প্রথা চালু আছে কিনা মিসির আলি জানেন না। একটি পুরুষ পাখি একজন সঙ্গিনী নিয়ে সন্তুষ্ট থাকে না। সঙ্গিনী বললে বদল করে এই ব্যাপারটা মিসির আলির জানতে ইচ্ছে করছে। জানেন না, পক্ষী বিষয়ক প্রচুর বই তিনি জোগাড় করেছেন। বইগুলোতে অনেক কিছুই আছে, কিন্তু এই জরুরি বিষয়টা নেই। পাবলিক লাইব্রেরিতে পুরনো একটি বই পাওয়া গেল, Irving Langston the realm of birds. সেখানে পাখিদের বিচিত্র স্বভাব অনেক কিছুই লেখা, কিন্তু কোথাও নেই একটি পাখি খাবে, অন্যটি দূরে দাঁড়িয়ে দেখবে। রহস্যটা কি? এই পাখিটির কি খিদে নেই, নাকি সে এক ধরনের উপবাসের ভেতর দিয়ে যাচ্ছে? পক্ষী বিশেষজ্ঞদের কিছু জিজ্ঞেস করলে তারা এমন ভঙ্গিতে তাকান যেন প্রশ্নকর্তার অজ্ঞতার খুব বিরক্ত হচ্ছেন। প্রশ্ন পুরোপুরি না শুনে জবাব দিতে শুরু করেন। সেই জবাব বেদবাক্যের মতো গ্রহণ করতে হবে। বিশেষজ্ঞদের জবাবের ওপর প্রশ্ন করা যাবে না। বিনয় নামক সঙ্গমটি করতে হয়। বিশেষজ্ঞদের জবাবের ওপর প্রশ্ন করা যাবে না। বিনয় নামক সঙ্গমটি বিশেষজ্ঞদের নেই। দীর্ঘদিন পড়াশোনা করে তারা যা শেখেন তার চেয়ে অনেক বেশি শেখেন অহংকার প্রকাশের কায়দা কানুন। পাখির ব্যাপারটা ধরা যাক। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাণিবিদ্যা বিভাগের একজন অধ্যাপকের কাছে গিয়েছিলেন। সেই ভদ্রলোক সমস্যা পুরোপুরি না শুনেই বললেন, এটা কোনো ব্যাপার না, খিদে নেই তাই খাচ্ছে না। পশু ও প্রাণী জগতের নিয়ম হলো খিদের খাদ্য গ্রহণ করা। একমাত্র মানুষই খিদে না থাকলেও লোভে পড়ে খায়। মিসির আলি বললেন, প্রতিদিন একটা পাখির খিদে থাকবে না, অন্য একটার থাকবে, এটা কি যুক্তিযুক্ত?
একটা বিশেষ পাখি যে খাচ্ছে না তাই বা আপনি ধরে নিচ্ছেন কেন? সব পাখি দেখতে একরকম। একদিন একটা খাচ্ছে, অন্যদিন আরেকটা খাচ্ছে। আমি পাখি দুটোকে চিনি, খুব ভালো করে চিনি। অসংখ্য চড়ুই পাখির মধ্যে আমি এদের আলাদা করতে পারবো। অধ্যাপক ভদ্রলোক অনেকক্ষণ গা দুলিয়ে হাসলেন। তারপর ছোট শিশুকে বোঝানোর ভঙ্গিতে বললেন, একটা মশা আপনার গায়ে কামড় দিল, তারপর সেটা উড়ে গিয়ে অন্য মশাদের সঙ্গে মিশল। আপনি কি সেই মশাটা আলাদা করতে পারবেন? না। যদি না পারেন তাহলে চড়ুই পাখি আলাদা করতে পারবেন না। চড়ুই পাখি এবং মেয়ে চড়ুই দেখতে একই রকম। ভাই, এখন আপনি যান। এগারোটার সময় আমার ক্লাস, আমি কিছুক্ষণ পড়াশোনা করব। ভদ্রলোক মিসির আলীকে সম্পূর্ণ অগ্রাহ্য করে ডিকশনারি সাইজের এক বই খুলে পড়তে শুরু করলেন। ভাবটা এরকম যে আজে বাজে লোকের সঙ্গে কথা বলে নষ্ট করার মতো সময় তার নেই। দেখা যাচ্ছে সবাই ব্যস্ত, সবারই সময়ের টানাটানি, একমাত্র তারই অফুরন্ত সময়। সময় কাটানোর তার সমস্যা হবে দাঁড়িয়েছে, কিছু করার নেই। মিসির আলী ডাক্তার তাকে বলছেন, একজন মানুষের শরীরে যত ধরনের সমস্যা থাকা সম্ভব তার সবই আপনার আছে। লিভারের প্রায় পুরোটাই নষ্ট করে ফেলেছেন। অগ্ন্যাশয় থেকে সিক্রেশন হচ্ছে না। রক্তে ডাব্লিউ বিসির পরিমাণ খুব বেশি। আপনার হার্টেও সমস্যা আছে, ডব বিট হচ্ছে। আপনাকে যা করতে হবে তা হলো দিনের পর দিন বিছানায় শুয়ে থাকা। বুঝতে পারছেন? পারছি। সিগারেট ছেড়েছেন? এখনও ছাড়িনি, তবে শিগগিরই ছাড়ব। উপদেশ দিতে হয় বলে দিচ্ছি। মনে হয় না আপনি আমার উপদেশের প্রতি কোনো গুরুত্ব দিচ্ছেন। তারপরেও বলি, মন থেকে সমস্ত সমস্যা কাটিয়ে দূর করুন। যা করবেন তা হলো বিশ্রাম। গান শুনবেন, পার্কে বেড়াবেন, হালকা বইপত্র পড়তে পারেন। রাত জাগা সম্পূর্ণ নিষিদ্ধ, মনে থাকবে? জি, থাকবে। আমি জানি আপনি এর কোনোটাই করবেন না। মিসির আলী হেসে বললেন, আমি আপনার উপদেশ মেনে চলব। দীর্ঘদিন বেঁচে থাকার জন্য যে উপদেশ মানব তা না, শরীরটা সত্যি সত্যিই সারাতে চাচ্ছি। অসুস্থতা অসহ্য বোধ হচ্ছে। ডাক্তার সাহেব বললেন, আপনি মুখে বলছেন কিন্তু আসলে কিছুই করবেন না। কিছু মানুষ আছে অন্যের উপদেশ সহ্য করতে পারে না, আপনি সেই দলের। ডাক্তারের কথা ভুল প্রমাণিত করে মিসির আলী ডাক্তারের উপদেশ মতোই চলছেন। রাত নটার মধ্যে ভাত খান, দশটা বাজতেই শুয়ে পড়েন। সমস্যা হলো ঘুম আসে না। মানুষ কম্পিউটার না, নির্দিষ্ট সময়ে তাকে ঘুম পাড়ানো সম্ভব না। মিসির আলী গভীর রাত পর্যন্ত জেগে থাকেন। এক এক রাতে এক এক ধরনের বিষয় নিয়ে ভাবেন। ইচ্ছে করেই ভাবেন তা না, ভাবনাগুলোর যেন প্রাণ আছে, তারা নিজেরাই আসে। মিসির আলীকে বিরক্ত করে তারা যেন এক ধরনের আনন্দ পায়। ইদানিং তিনি চড়ুই পাখি নিয়ে ভাবেন।
পাখি মানুষ চিনতে পারে কি পারে না, এই তার রাতের চিন্তার বিষয়। কোনো মানুষ যদি রোজ রোজ পাখিকে খাবার দেয়, তাহলে সেই পাখিগুলো কি ওই মানুষটিকে চিনেই রাখবে? রাতে ঘুমে ঠিক না থাকলেও তার ঘুম ভাঙে খুব ভোরে। ঘুম ভেঙে পার্কে বেড়াতে যান। দুপুরে খাওয়ার পর দরজা জানালা বন্ধ করে শুয়ে পড়েন। বিকেলে পার্কে গিয়ে বসেন। তার বসার নির্দিষ্ট বেঞ্চ আছে। পা তুলে বেঞ্চিতে বসে তিনি গাছপালার সৌন্দর্য দেখতে চেষ্টা করেন, যদিও গাছপালা তাকে কখনোই আকৃষ্ট করে না। ডাক্তার হালকা বই পড়তে বলছে। তিনি হাসি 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 এই নামে একটা তিনশো পৃষ্ঠার বই কিনে এনেছেন। বইটিতে দু হাজার একটি জোক আছে। তিনি প্রথম পৃষ্ঠা থেকে পড়ে পড়ে এখন তিরিশ পৃষ্ঠায় এসেছেন। এখনও তার হাসি আসেনি। এই বইটির দাম পড়েছে একশো টাকা। মনে হচ্ছে একশো টাকায় পানিতে গেছে। আরেকটি বই ফুটপাত থেকে কিনেছেন দুই টাকা দিয়ে। বইটির নাম বেহুলার বাসর ঘরের ইতিহাস। এই বইটি বরং ভালো। অনেক চিন্তাভাবনা করার ব্যাপার আছে। যেমন লক্ষিন্দরের বাবার নাম চাঁদ সদাগর। চাঁদ সদাগর সম্পর্কে বলা হচ্ছে, কালিদহের পরে চাঁদ পান করে জল, ক্ষণকাল যায় ভেসে ক্ষণে হয় তল, সপ্তদিন নবম রাত্রি ভাসিল সাগরে, ইসা মাছ বাসা বাঁধে দাড়ির ভিতরে। অর্থাৎ চাঁদ সদাগরের বাড়ির দাড়িতে ইসা মাছ বাসা বেঁধেছে। সাগরের ইসা মাছ হচ্ছে গলদা চিংড়ি। এরা কি করে দাড়ির ভেতর বাসা বাঁধবে? রূপক অর্থে বলা হচ্ছে, রূপকের চিত্রকল্প বাস্তব হওয়া উচিত। অবাস্তব চিত্রকল্প দিয়ে রূপক তৈরি করার মানে কি? তাছাড়া সপ্তম দিন নবম রাত্রি ভাসিল সাগরে বাক্যটির বা মানেই বাকি। সপ্তদিন সাগরে ভাসলে সপ্তরাতও ভাসতে হবে। অবশ্য শুরুতে এক রাত ভেসেছে এবং শেষ এক রাত ভেসেছে, এইভাবে ব্যাখ্যা দেওয়া যায়। তাতেও শেষ রক্ষা হয় না, কারণ চাঁদ সদাগরের নৌকা নৌকা ডুবি রাতে হয়নি, হয়েছে দিনে। মিসির আলি পার্কে তার নির্দিষ্ট বেঞ্চিতে বসে আছেন। তার পাশে দুটি বই। একটি হলো বেহুলার বাসর ঘরের ইতিহাস, অন্যটি the birds there habits. তিনি বই পড়ছেন না, বেশ আগ্রহ নিয়ে খেলা দেখছেন। বাচ্চারা ফুটবল খেলছে। ফুটবল খেলার মতো ফাঁকা জায়গা এই পার্কে নেই, চারিদিকে গাছগাছালি, এর মধ্যেই বাচ্চারা খেলছে। কে কোন দলে খেলছে এটা বের করা সমস্যা হয়ে দাঁড়িয়েছে। ছেলেরাও যার বেদিকে ইচ্ছা বলে কিক বসাচ্ছে। নির্ধারিত কোনো গোলপোস্ট আছে বলে মনে হচ্ছে না। গোলকিপার যে দুটি গোলপোস্টের মাঝখানে দাঁড়াচ্ছে সেটাও গোলপোস্ট।
বলের সঙ্গে সঙ্গে গোলপোস্টের স্থান বদল হচ্ছে। আসসালামু আলাইকুম স্যার। মিসির আলি না তাকিয়ে বললেন, ওয়ালাইকুম আসসালাম। আপনার সঙ্গে কথা বলতে পারি স্যার? এখন বলতে পারেন না, এখন আমি খেলা দেখছি। স্যার আমি বসি না হয়? বসুন। অন্ধকার না হওয়া পর্যন্ত খেলা চলল। কে জিতল কে হারল কিছু বোঝা গেল না। মনে হচ্ছে দুই দলই জিতেছে। এই এক অসাধারণ ঘটনা, একসঙ্গে দুটি দলকে জিততে কখনোই দেখা যায় না।